আমি ফট করে মুখের উপর দিয়ে বললাম, আমি সাহিত্যিক হব। আর আমি তখন দেখছি বাবা যে আমাকে মারছেন যখন, তখন বাবার নিঃশ্বাসের কষ্টটা কিরম হচ্ছে, অনেকটা ছবি বিশ্বাসের মতো না। আমি তখন দেখছি ওই ছবি বিশ্বাসের ভাবটা কেন বাবা, তবে তোকে মেরে আমি একদম এ করে দেবো তোকে, এই যে করছে, এইটা এই নিঃশ্বাসের যে কষ্টটা আসছে এটা ছবি বিশ্বাসের সঙ্গে যায়। তখন বাবার মধ্যে আমি ছবি বিশ্বাসকে খুঁজছি। ছেলেদের একটা বেশ গলা, আর ছেলেদের একটা অনেক সময় ধারণা থাকে মেয়েরা খুব পছন্দ করবে ওই বেশ গলা। আমি আমার মতো হওয়ার চেষ্টা করেছিলাম। মানে চারতলা বাড়িকে কাঁপিয়ে দিয়ে চিৎকার করতে লাগলেন, আমি এই বাড়িকে জন্ম দিয়েছি, কার এত বড় ক্ষমতা আছে আমাকে এরকম। আমি যত চুপ করে দেবো, বল আগে বলতে হবে তোকে কি কর। বীরেন্দা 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 আপনি ঠান্ডা হচ্ছে, চলুন চলুন। এইটা শুনুন, এটা একটা হাইপ হয়েছে বুঝলে, এটা না, এটা এতটা এরকম নয়। আমাকে দেখে ছাপার অযোগ্য ভাষায় গালাগাল দিতে লাগলো যে এই যে রেডিওর কোনোদিন ছিল না। আমি অনেক কিছু সাক্ষী। ঠিক, তুমি তো অনেক আমাকে এমনভাবে ধরেছো, একদম আমার হাতের কথাগুলো টেনে বের করেছো তুমি।
ডয়চে ভেলে, Voice অফ জার্মানির রেকর্ডিং রুম, বাংলা বিভাগ। কবির সুমন তখন সেখান মুখ্য পদে আসীন। ঘটনাটা তার থেকেই শোনা। সেই রেকর্ডিং রুমে পশ্চিমবঙ্গ থেকে একটি ছেলে, তরুণ এক ছেলে এসেছেন। সেখানে রেকর্ড হবে লাইভ অনুষ্ঠান, স্ক্রিপ্ট রেডি, সবকিছু রেডি। লাইভ প্রোগ্রাম শুরু হওয়ার ঠিক 10 মিনিট আগে জানা গেল যে শিল্পী একই আছেন, অনুষ্ঠানের সময়ও ঠিক, শুধু শিল্পী আগের থেকে যে স্ক্রিপ্টটি পড়বেন বলে ঠিক ছিল সেটি পাল্টাতে হবে। শিরে সংক্রান্তি। কবির সুমন তো তখন যার পর নাই বিরক্ত, ভীষণ রাগারাগি করছেন, কিন্তু রাগারাগি করে কি হবে? সেই শিল্পী তার তখনও অদেখা স্ক্রিপ্ট নিয়ে যথেষ্ট কনফিডেন্ট। ঠিক 5 মিনিট আগে স্ক্রিপ্ট এলো এবং একবার যে স্ক্রিপ্টটা দেখে নেবেন সেই সময়টুকুও নেই। রেকর্ডিং শুরু হলো। কাঁচের পর্দার এপারে তখন বাংলা বিভাগের সবাই হামলে পড়েছে যে কি হয় দেখার জন্য।
সবাই ভেবেছে যে সুমনের কথায় যে ছেলেটি ধ্যাড়াবে, কিন্তু হলো সম্পূর্ণ উল্টো। ছেলেটি এমনভাবে স্ক্রিপ্ট পড়ছে যেন এই শব্দগুলো তার কবেকার চেনা, এই স্ক্রিপ্ট যেন তার কবেকার চেনা, অথচ সেই স্ক্রিপ্টটি লেখা হয়েছে তার কিছুক্ষণ আগে। সব থেকে আশ্চর্যের ব্যাপার হলো, স্ক্রিপ্টে এক জায়গায় ছিল যে একটা লোক ডুবে যাচ্ছে, সে ডুবে কিছু কথা বলছে জলে ডুবে। তখনও এফেক্টসের যুগ আসতে অনেক অনেক বাকি। ছেলেটি সম্পূর্ণ খালি গলায় সেই জলে ডোবা মানুষটির অভিনয় করে দেখালেন, শোনালেন। এবং বলা বাহুল্য, যখন অনুষ্ঠান শেষ হলো, প্রায় কাঁধে করে তাকে বাইরে নিয়ে আসা হলো। সেদিনে সেই তরুণ, চিরতরুণ, আজকেও সেই মানুষটি তরুণই। অনেক অনেক বছর কেটে গেছে, কিন্তু সেই তরুণ মানুষটির সামনে আমরা বসে আছি, Jagannath Basu. নমস্কার, অনেক অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। কেমন আছেন?
ঠিক আছে, আছি।
আপনার জীবনের প্রথম স্মৃতি যদি জিজ্ঞাসা করি, আপনার জীবনের প্রথম স্মৃতি কি?
তুমি শুনলে আশ্চর্য হবে, আমার জীবনের প্রথম স্মৃতি কিন্তু কোনো নাটক নয়, কোনো আবৃত্তি নয়, অ্যাথলেটিক স্পোর্টস। আমি 100, 200, 400 মিটারে অনেককে পেছনে ফেলে দিয়ে এগিয়ে যাই এবং একটা ভালো রেজাল্ট করি, চ্যাম্পিয়ন হই। এটা আমার জীবনের প্রথম একটা স্মৃতি এবং একটু খানিকটা বলতে পারো একটা কনফিডেন্স আসা, একটা অহংকারও খানিকটা ভেতর ভেতরে, আমি পারি। আমাকে দেখে মনে হয় হয়তো আমি রোগা সোগা, আমি অতটা পারবো না, কিন্তু আমিও পারি ইচ্ছে করলে। এই চেষ্টাটা অবশ্য ছিল, তার জন্য অনুশীলন ছিল। সেই অনুশীলন থেকে কিন্তু আমি এটা জানতাম যে একটা অনুশীলন করতে করতে আমার সাফল্য আসবে।
মানে আমরা জানি যে আপনি বারবার বলেছেন যে আপনি ছোটবেলা থেকে খেলোয়াড় হতে চেয়েছেন, কিন্তু আমার খুব আশ্চর্য লাগে ভেবে যে যে সময় আপনি খেলোয়াড় হতে চাইছেন সেই সময় স্বাভাবিকভাবে আপনি রেডিও শুনছেন, হ্যাঁ, তখন কি মানে যে
তখন আমি এটা ভাবতেও পারিনি যে আমি কোনদিন ওই রেডিওর ভেতর থেকে কথা বলবো।
হ্যাঁ, কিন্তু অবচেতনে কি শিক্ষাটা চলছিল যে মানে কিভাবে কথা,
না না, কোনো শিক্ষাও চলেনি। আমি শুনতাম, আমার ভালো লাগতো। এটা ভালো লাগতো না এটা বললে হবে না, ভালো লাগতো আমার খুবই। আমি শুনতাম, বিভিন্ন গলা শুনতাম, গলাগুলোকে তখন কল্পনা করতাম এই গলার লোকটা দেখতে এরকম হবে, এই গলার লোকটা দেখতে ওই রকম হবে। তখন থেকে ওইসব কল্পনাগুলো আমার ভেতর কাজ করছে। কিন্তু কিন্তু তখনও আমি স্পোর্টসম্যান, আমি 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 পেছনে অন্যকে হারিয়ে দিতে পারি, অন্য ভালো ভালো চেহারার ছেলেদের আমি আমার পেছনে ফেলে দিতে পারি। এইটা আমার তখন অনুশীলন এবং আমার ভেতর তখন ওই কাজটা কাজ করছে এবং আমি তা করে দেখাচ্ছি।
এবং যদি খুব ভুল না হয় ওই রকমই একদিনে আপনি খুব সন্ধে করে বাড়ি থেকে ফিরেছেন, বাড়িতে ফিরেছেন এবং আপনার বাবা তখন আপনাকে প্রায় মারতে এসেছে এবং আপনি তখন
প্রায় না প্রহার।
এবং
তখন কথা হতো যে রাস্তার ল্যাম্পপোস্টের আলোটা জ্বললে সঙ্গে সঙ্গে বাড়িতে ঢুকে যেত, পড়াশোনা করতে আরম্ভ করতে হবে। তো সেটা প্রায়ই আমার হতো না। একদিন খুব আমাকে মারছেন, বলছেন যে তুই তো বুদ্ধি নেই তোর, তুই অঙ্ক পারবি না, তুই তো আলু বিক্রি করতে পারবি না, তুই তোর গায়ে জোর নেই, তুই মুটে হতে পারবি না, তাহলে তুই কি হবি বল? আমি যত চুপ করে দেবো বল, বলতে হবে তোকে কি করবি। আমি ফট করে মুখের উপর দিয়ে বললাম আমি সাহিত্যিক হব। নার্ভাস হয়ে গেল বাবা আর কি, মারতে মারতে সাহিত্যিক হওয়াটা শুনে একটু নার্ভাস হয়ে গেলেন। আর আমি তখন দেখছি বাবা যে আমাকে মারছেন যখন, তখন বাবার নিঃশ্বাসের কষ্টটা কিরম হচ্ছে, অনেকটা ছবি বিশ্বাসের মতো না। আমি তখন দেখছি ওই ছবি বিশ্বাসের ভাবটা কেন বাবা, তবে তোকে মেরে আমি একদম এ করে দেবো তোকে, এই যে করছে, এই নিঃশ্বাসের যে কষ্টটা আসছে এটা ছবি বিশ্বাসের সঙ্গে যায়। তখন বাবার মধ্যে আমি ছবি বিশ্বাসকে খুঁজছি। এই মানে
সেই খোঁজটা তখনও চলছে।
খুব অন্বেষণ আমার সে অনেক আগে থেকে আমার জীবনে অন্বেষণটা চলে
1970 সাল 14ই আগস্ট যুববাণী, ঘোষক বিভূতি চন্দ্রর কণ্ঠ পাওয়া গেল বন্দে মাতরম। তারপরে একটা অচেনা কণ্ঠে শোনা গেল কিছু কথা। সেই কথাগুলি ছিল, আমাদের কথা শুনতে হবে, এখানে আমরা আমাদের নিজেদের মতো করে কথা বলবো, আমাদের কথা, কারোর শেখানো বুলি নয়, কোনো অভিভাবকের নির্দেশ থাকবে না আমাদের উপর, আমরা বলবো আমাদের কথা, আমাদের মতো করে, আমাদের ভাষায়।
একদম। তুমি মনে পড়িয়ে দিলে, এটা আমি বলেছিলাম।
হ্যাঁ,
এবং কবিতা সিংহ আমার নির্দেশক ছিলেন, ওর গাইডেন্সে আমি প্রথম শব্দটা আমার গলার এলো ওই চ্যানেলটা।
হ্যাঁ, সেই প্রথম দিনটা মনে পড়ে একবারও, এরকম ভাবে যদি জিজ্ঞাসা করি, সেই প্রথম দিনের অভিজ্ঞতা কেমন ছিল যুববাণীতে, মানে যেদিন বলছেন, এবং এতটা কনফিডেন্স যে সেটা আপনি স্পোর্টসম্যান ছিলেন এবং আপনার সারা জীবনের যদি ট্র্যাক রেকর্ড দেখি বারবার চ্যালেঞ্জ নিয়েছেন।
কনফিডেন্সটা মুখে আমি বলছি, কিন্তু আমি কনফিডেন্স, আমি নার্ভাস, খুব টেনশন হতো, কিন্তু ওই আমি ঠিক বের করে আনতাম, বের করে আনতাম। এটাও ঠিক যে যেমন পেছনের ছেলেটাকে মেরে দিয়ে বেরিয়ে গিয়ে আমি দড়ি ছুঁয়ে দিতাম আগে, ওই দড়িটা এই ওই ছুঁয়ে দিতাম আগে যেরকম। ঠিক এখানেও আমার সেরকম একটা কনফিডেন্স ছিল যে আমি পারবো। কিন্তু আমার প্রথম দিকে খুব নার্ভাস হতো, সেটা উর্মি খুব ভালোভাবে জানে। খুব অনেক কিছু সহ্য করতে হয় আমার জন্য, আমার নার্ভাসনেস। তারপর মাইকের সামনে গেলে আমি তখন মনে হয় যে আমি এবার এখানে আমি বাঘের বাচ্চা।
সবাই অনেকেই চায়, অনেকের মধ্যে একটা প্রবণতা আছে যে গলা গম্ভীর করে আমি একটুখানি বলবো, কথা বলবো, কিন্তু আপনি সেই পায়োনিয়ার যে সেই পথেই একদম হাঁটেননি। মানে আমরা যখন প্রথম থেকেই আপনার গলা যখন আমরা শুনছি সেই সময় যে একদম স্বাভাবিক গলা, এবং সেটা খুব পাশের বাড়ির যে ছেলেটা আছে সেই ছেলেটার গলা, the boy next door. এটা কি খুব সচেতন ভাবে করা যে আমি সেই আগের যে মানে সেই প্রবণতা তো একটা ছিলই যে গম্ভীরভাবে, আপনার কখনো ইচ্ছে হয়নি?
বেদের প্রতি লোভ প্রত্যেকের থাকে। আমার বাড়িতে একটা ডালওয়ালা আসতো, নানা রকম ডাল বিক্রি করতো। গলাটা ছিল, বাবু ডাল লাগে, আমি তাকে বলতাম কি লাভ হলো, কি লাভটা হলো এই থেকে, এটা কোন কোন কাজে লাগবে, তো আমার থাকলে কাজে লাগতো। মানে গলা ভালো থাকাটা তো মানে ছেলেদের একটা বেশ গলা, আর ছেলেদের একটা অনেক সময় ধারণা থাকে মেয়েরা খুব পছন্দ করবে বেশ গলা। বাবা কি গলা দেখছিস, এই আমার তো সেদিক থেকে আমি ব্যর্থ, তাহলে আমার তো গলা তো ওই বেশ নেই, তাহলে আমি আমার মতো হওয়ার চেষ্টা করেছিলাম। আমি প্রথম থেকেই খুব যে ভেবে চিন্তে করেছি তা না, কিন্তু পরে আমি বুঝতে পেরেছি যে আমি যা নই তা আমার চেষ্টা করে লাভ নেই, যেটা আমি সেটাকে আরেকটু পালিশ করে তুলি। সেটার জন্য আমি সেই চেষ্টাটাই করেছি যে আমার গলা নিয়েই আমি, আমার গলাটা খুব ভারী নয়, কিন্তু আমার গলাটা আমায় ফেলে দেওয়ার মতো নয়।
বেতারে আপনি মানে কোনটা বেশি আনন্দ পেয়েছেন, উপভোগ করেছেন, অভিনয় না পরিচালনা?
এটা বললে আমি পরিচালনার কথাই বলবো।
মানে আপনি বারবার বলেছেন যে বিভিন্ন সময় যে আপনি বিভিন্ন স্বশিক্ষিত, কিন্তু তাও আপনি বারবার বলেছেন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কথা, এবং আপনার সঙ্গে তার প্রথম দেখা এবং তার থেকে শেখা, সেই
উনি অনেক কাকা নিয়ে গিয়েছিলেন আমার সঙ্গে আলাপ করিয়ে দিতে, তারপর থেকে তো ওনার সঙ্গে দারুণ আমার সম্পর্ক হয়ে গিয়েছিল। ওর কাছে আমি প্রচুর গ্রহণ করেছি, মানে যা পাগল করে দিতাম ওকে জিজ্ঞেস করতে করতে। উনি আমার পরে পরে বলতেন যে তুমি মনে আছে তুমি কিভাবে আমাকে প্রশ্ন করতে, আমাকে জ্বালিয়ে মারতে একদম, এটা কি করে হলো, ওটা কি করে হলো, ওখানে ওকে কেন নিলেন।
মানে উনি কি সেক্ষেত্রে খুব পাল্টে দিতেন নাকি আপনি যেটা করছেন সেটাকেই?
না না, ওরা আমার করার প্রশ্ন নেই, মানে উনি যেমন ধরো ফার্স, কমেডিতে ফার্স বলে একটা জিনিস আছে, নানা রকম হিউমার আছে, জেস্ট আছে, এইসব ফার্স একটা জিনিস আছে। উনি বলছেন জগন্নাথ এটা ফার্স, এখানে রেসি অ্যাক্টিং হবে, এটা তো রেসি অ্যাক্টিং হবে, তার মানে স্পিড থাকবে অ্যাক্টিংটার মধ্যে।
তুমি যদি একটা কোনো সিরিয়াস নাটক করো, ধরো রবীন্দ্রনাথের রাজা করছো, এখানে তো তুমি মোটামুটি আস্তে আস্তে কথা বলবে না। বসন্ত পূর্ণিমা শুরু হয়েছে, তুমি আমাকে ফুল দেবে না? এখানে যদি বসন্ত পূর্ণিমা শুরু হয়েছে ফুল দেবে না এরকম যদি বলা যায়, তাহলে কিন্তু সমস্তটা নষ্ট হয়ে যাবে। কোন সাবজেক্টের কি ডিমান্ড করছে, কোথায় কি করতে হবে, এটা তোমায় বুঝতে হবে। আমি কিন্তু প্রযোজনা করাটাই বেশি উপভোগ করেছি জীবনে। যেমন আমার কাস্টিংটা আমি নিয়ে এখনো একটা গর্ব আছে আমার, আমি একদম কারেক্ট কাস্টিং করি। এই একটা গলা শুনিয়ে আমি বলে দিতে পারি এই লোকটা এই গলা, আমার গলাটা আমার মুখস্থ থাকে, তার গলা কিভাবে, গলা তার খেলছে কিরম, গলাটা বেজে আসছে না কখনো সরুতে আসছে, কি আসছে না, এটা আমার মুখস্থ থাকে একদম, মানে আজও পর্যন্ত মুখস্থ থাকে। একটা গলা শোনার পর আমি কিন্তু একটু সময় বলে আমাকে ওই কাজটা কিন্তু দেওয়া যেতে পারতো। কোনো গলায় ওই টেলিফোনগুলো হয় না, গলা চিনিয়ে দেওয়ার জন্য কিছু লোক লাগে, ওই গোয়েন্দা দপ্তরে কিছু লোক লাগে না, ওই কাজটা আমার হতে পারতো। আমি কিন্তু শোনার পরেই ধরে দিতে পারি যে এই গলাটা এই লোকটা বলেছে। এটা কি খুব অহংকারী কথা হয়ে গেল?
একদমই না। এবং তার প্রমাণ তো আমরা বারবার পেয়েছি, মানে আপনার যে পরিচালনায় বিভিন্ন যে অংশগুলো। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রর কথা হচ্ছিল, আপনি একবার বলেছিলেন যে ব্যক্তিগত আলাপের জায়গায় যে তার শেষ সময়টা খুব দুঃখে গেছে আমরা জানি, এবং একটা দিন এরকম হয়েছিল যে আপনি ঢুকছিলেন সেই সময়টা, সেটা আরেকবার কি বলা সম্ভব যে আপনি বেতার স্টেশনে ঢুকছিলেন এবং দেখছিলেন যে দরজার পাশে,
আমি ঢুকছি, সিং বলে একটা বদমাইশ লোক ছিল ওখানে সিকিউরিটিতে, সবারই পেছনে লাগতো সে। বীরেন্দ্রকে জিজ্ঞেস করে বলেছে, বীরেন্দ্র তখন রিটায়ার করেছেন, বীরেন্দ্র কাছে পাস স্টুডিও ঢোকার পাস চেয়েছে, মানে চারতলা বাড়িকে কাঁপিয়ে দিয়ে চিৎকার করতে লাগলেন, আমি এই বাড়িকে জন্ম দিয়েছি, কার এত বড় ক্ষমতা আছে আমাকে এরকম। বীরেন্দ্র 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 আপনি ঠান্ডা হচ্ছে, চলুন চলুন। না তুমি জানো না এরকম, আমার সামনেই হলো ওটা, আমার সামনেই। আমি অনেক কিছু সাক্ষী।
আপনি আরো একবার বলছিলেন যে একটা জিনিস, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কথা বললে প্রথমেই যেটা আমাদের মনে আসে মহিষাসুর মর্দিনী সেই অনুষ্ঠানটা, এবং সেইখানে বিভিন্ন, আমি কারণগুলি আর যাচ্ছি না, কিন্তু সেখানে সেই অনুষ্ঠানটি থেকে তাকে সরিয়ে দিয়ে উত্তম কুমারকে সেই জায়গায়,
এইটা শুনুন, এটা একটা হাইপ হয়েছে বুঝলে, এটা না, এটা এতটা এরকম নয়, ওরা ট্যাকেল করতে পারেনি, যারা অফিসার ছিল তাদের সেই ট্যাকেল করার ক্ষমতা ছিল না বলে আমার মনে হয়। ওটা কিন্তু তা নয়, ওরা একটা চেয়েছিল, তখন এরকম হচ্ছিল যে পুরোনো দিনে যা কিছু আছে তাকে বদলাবো, একরকম জিনিস কেন বছরের পর বছর চলবে।
তো ওরা সেইটাই ভেবেছিল যে এইটার থেকে যদি আরেকটা আলাদা কিছু করা যায়, কিন্তু আলাদা কিছু করতে গেলে তো যাও কিছু করা যাবে না, এমন কিছু করতে হবে যা কেউ কোনোদিন করতে পারেনি। উত্তম কুমারকে আনা, ওদিক থেকে বম্বেতে রেকর্ডিং হওয়া, ওদিকে অমুক, এসব তো আনতে পারেনি কখনো। সেইগুলো করতে আরম্ভ করলো তখনই মানে, এবং উত্তম কুমার কিছু ব্যাপারটার মধ্যে বেশি না ঢুকে ওই স্ক্রিপ্টটা 4-10 বার পড়ে নিয়ে উনি টুকুস করে এসে প্যান্ট শার্ট পরে, উনি করছেন কিন্তু প্যান্ট শার্ট পরে,
সূত্রপাত করছেন।
সত্যপাঠ ঠিক ছিল না, একটু ঘোষণা বলার মতো কতগুলো ন্যারেশনের মতো ছিল আর কি। তো সেটা বলতে গেলেন এবং টুক করে ঢুকলেন এবং টুক করে ঢুকে একটুখানি থেকেই আবার টুক করে বেরিয়ে চলে গেলেন। লোকে চুপচাপ যাতে জানতে না পারে উত্তম কুমার এসছে, তাহলে ভিড় হয়ে যাবে, ঝামেলা হবে, এই সমস্ত। সেইটাই আমি বলছি, ওটা উনি ওকে অপমান করবার জন্য করতে চায়নি বা ওকে সরিয়ে উত্তম কুমারের অত প্রাধান্যই ওখানে ছিল না।
এবং সেটা সম্প্রচার হওয়ার পরে তো মানে আপনারা তখন দোতলার বারান্দায় ছিলেন,
হ্যাঁ হ্যাঁ, তুমি এটাই জানলে, এটাও মনে আছে তোমার?
হ্যাঁ, আপনি বলেছিলেন
হ্যাঁ, আমি দোতলার বারান্দায় দাঁড়িয়েছিলাম, আমার ঘরের পাশেই। আমাকে দেখে ছাপার অযোগ্য ভাষায় গালাগাল দিতে লাগলো যে তোরা এই করেছিস, তোরা মানে সে
যারা স্নান করে ফিরছিলেন তখন।
কি বলবো আর, আমি গালাগাল খেলাম, আমি শুধু ওখানে দাঁড়িয়েছিলাম বলে গালাগাল, তারপর ঢুকে গেলাম, যেন অত গালাগাল খাওয়া যাচ্ছে।
আপনাকে আমার একজন খুব প্রিয় মানুষ, হ্যাঁ, তার সঙ্গে আমার দেখা হয়নি কখনো, কিন্তু তিনি আপনাকে বলেছিলেন যে আপনি তো মশাই ঢাল নেই তলোয়ার নেই নিধিরাম সর্দার। তা এই কথাটা যখন আপনাকে বলেছিলেন সেপ্টোপাসের খিদে যখন আপনি ঠিক করেছিলেন,
হ্যাঁ, আসলে আমাদের তখন অত কিছু যন্ত্রপাতি ছিল না, অত রকম কিছু নতুনত্ব করার মতো জায়গা ছিল না, সেই জন্যই তিনি বলেছিলেন। এবং তিনি আমাকে কিছু ঢাল তরোয়াল জোগাড়ও করে দিয়েছিলেন।
মেঝেতে ছাতা দিয়ে ঘষে সাউন্ড এফেক্টস সেইরকম।
হ্যাঁ,
সত্যজিৎ রায় মানে আপনি প্রায় একসঙ্গে কাজই বলা যায় যে আপনি কিছুটা সময় চেয়েছিলেন, উনি প্রায় অনেকটা সেই সন্ধ্যেটা পুরোটা সময় দিয়েছিলেন। হ্যাঁ, যে সেই অভিজ্ঞতা আপনি আগেও অনেক, হ্যাঁ,
4 ঘন্টা সময় দিয়েছিলেন উনি, 15 মিনিটের জন্য ডেকেছিলেন, আর সময় দিয়েছে, আমি যখন উঠলাম তখন 4 ঘন্টা হয়ে গেছে।
মানে সেই শেখাটা তো অনেক।
ওটা আমার সারা জীবনের ওটা সঞ্চয়।
আমার খুব আগ্রহ, মানে আপনার বিষয়ে আগ্রহ এবং সত্যজিৎ রায়ের বিষয়ে আগ্রহ, মানে কিছু কি বলা সম্ভব? মানে সেই
কি বলবো, মানে উনি যে কটা পয়েন্টস আমাকে দিয়েছিলেন, এগুলো নিয়ে তো পরে আমি করে খেয়েছি না, কিভাবে সাউন্ডের ভেরিয়েশন আনতে হয়, স্পিড ভ্যারি করে কি ধরনের সাউন্ড আনা যায়, এসব সব ওর কাছ থেকে শেখা আমার।
এবং কিরম কাস্টিং করতে হয়, কিভাবে কাস্টিং করতে হয়। যার জন্য আমার নিজের একটা গর্ব আছে যে আমি কাস্টিংটা অত্যন্ত ভালো করি। এখনো দাঁড়িয়ে এখানে বলছি আমি কাস্টিংটা অত্যন্ত ভালো করি। ঠিক জানি যে কাকে নিলে কোন গলা দিয়ে কোন এফেক্ট আনা যাবে, ওটা কল্পনা করতে পারি আমি ঠিক। আমি প্রমোদ গাঙ্গুলিকে নিয়েছিলাম, শুনে উনি মানে এটা তো তুমি খুব ভালো কাজ করেছো, ঠিকঠাক নিয়েছো তুমি একদম।
অনেক মানুষের
প্রমোদবাবুর রোলটা ছিল একটা সায়েন্টিস্ট এবং বয়স হয়েছে, আর ফোনে বলছে আর পরিমল, 12 বছর আগে তুমি একটা বন্দুক ব্যবহার করেছিলে, বন্দুকটা আছে এখনো? হ্যাঁ আছে। কেন বলুন তো? টোটা আছে? হ্যাঁ আছে। কেন বলুন তো? বলা যায় না, কাজে লাগতে পারে। এই যে পজ নিলাম, এই যে গলাটাকে ব্যবহার করলাম, এইসব জিনিসগুলো আমি মানে এগুলো, এই যে কল্পনাটা আমি করেছি, এইটাকে উনি অ্যাপ্রিসিয়েট করেছিলেন আমাকে।
অনেক মানুষের রাতের ঘুম আপনি কেড়ে নিয়েছেন। হ্যাঁ, মানে আমাকে অনেকে বলেছে যে আমরা রাত্রিবেলা ঠিকমতো ঘুমোতে পারি না, কারণ যদি বাই চান্স কালী কথা মিস হয়ে যায়, এই কারণে যে প্রায় ভোর রাতে ঘুম ভেঙে তারপর আমরা অপেক্ষা করি যে হ্যাঁ মিস হয়নি তো, কালী কথা আমরা শুনবো। আপনি কি খুব আধ্যাত্মিক মানুষ? ঈশ্বর বিশ্বাস বা আধ্যাত্মিকতা?
হ্যাঁ, ঈশ্বর বিশ্বাসটা আমার আছে। মানে আমি যখন ওটার ভেতরে ঢুকি তখন হয়তো কখনো সখনো আমি একটা অন্যরকম অনুভূতি তৈরি হয়, গায়ে কাঁটা দেয়, এগুলো আছে আমার।
আমি যেটুকুনি জানতাম যে কালীকথা যখন আপনার কাছে প্রথমবার অফার আসে, সেই সময় আপনি প্রথমে রাজি হন।
না, কেন আমি তো কখনো ধর্মীয় প্রোগ্রাম করিনি। আকাশবাণী থাকতে আমি একটাও ধর্মীয় প্রোগ্রাম করিনি। তা আমি বললাম এটা তো এই সাবজেক্ট তো আমার সাবজেক্ট নয়, এটা তো আমি করিনি কখন। বলে দেখুন না, চেষ্টা করে দেখুন না একবার। বলার পর ওরা বম্বে পাঠালো, বম্বেতে ওর Voice অ্যাপ্রুভ করে দিল। ও সেটা তো সেই কথা এখানে। হ্যাঁ, ও আমাকে বলেছিল যে, হ্যাঁ ও করে বলেছিল যে তুমি পারবে না, কেন কেন ভাবছো তুমি পারবে না, তুমি নিশ্চয়ই। Urmimala Basu যে বলেছিল যে তখন পারবে না। এবং এছাড়াও ও আরো অন্য দু এক জায়গায় যেমন আমি প্রডিউসার হই যখন, তখনও ও আমাকে বলেছিল যে এটা তোমার এই, আমাকে ওরা বলেছিল যে তোমার বয়স কম তাই তোমাকে দেবে না।
আমি বললাম আমার তো বয়স কম, সেই জন্য আমি পাবো না। বলে কে বলেছে তোমার বয়স কমটাই তো তোমার অ্যাডভান্টেজ, ও বলেছিল। ওর তো বুদ্ধি খুব ক্রোধার বুদ্ধি, ওর আমার যে বুদ্ধির যে কমটা আছে সেটা ওকে দিয়ে খানিকটা পূরণ করে নেওয়া সম্ভব আমার পক্ষে।
এই জায়গাটায় আমি একটু জানতে চাইবো যে মানে যখন আপনি মানে কালীকথা যখন পড়ছেন সেটার মধ্যে একটা অভিনয় থাকছে।
অভিনয় লাগছে মানে হ্যাঁ, ওই যেটা রিডিং পড়ার যে কৌশল, সেই কৌশলটা থাকছে নিশ্চয়ই।
এবার সবসময় একজন অভিনেতা মানে তাকে সে যে চরিত্র বিশ্বাস করে না বা যে ঘটনা বিশ্বাস করে না, তাও তাকে অভিনয় করতে হয়। মানে আপনার আপত্তি কেন ছিল? মানে
আপত্তি হয় কেন, এটা আমি কখনো করিনি। মানে এই আমার তো অল ইন্ডিয়া রেডিওতে একটা নাম ছিল আমার, আমার সেই নামটা যাতে নষ্ট না হয় সেই ভাবটা আমার মনে সবসময় সচেতন ছিল। আমি ভাবলাম যদি ওখানে আমি ফেল করি তাহলে আমার একটা বেশ বদনাম হয়, কেন আমি তো কখনো করিনি এটা, এই জন্য। তো সে তাছাড়া আমি তো একটু নার্ভাস টাইপও, সেই জন্য ওখানটা।
এটা তো বিশাল হিট, মানে মানে প্রচুর প্রচুর মানুষ।
হ্যাঁ সেটা ঠিক, একটা ট্যাক্সিওয়ালা থেকে আরম্ভ করে এই তো কদিন আগে একটা ট্যাক্সিওয়ালার সঙ্গে এটা হয়ে গেল। আমাকে জানে না, আমাকে জানে আমার ওর Jagannath Basu বলা, Jagannath Basu বলে আপনি আপনার সঙ্গে কাকে নিয়ে যাচ্ছেন জানেন? বলে কাকে? ওনার পেছনে বসে আছে দেখুন। কে ইনি? আমি Jagannath Basu. হ্যাঁ,
আচ্ছা, এই বেতারের দৃশ্যগত যে আড়াল, হ্যাঁ মানে ওই ভদ্রলোক আপনাকে চেনে না, মানে মুখ চেনে না, আপনার কণ্ঠ চেনে, কিন্তু এখন বেতারের দৃশ্যগত আড়াল একটা সরে গেছে। মানে আগে যেমন ছিল যে হ্যাঁ আমি আর প্রশ্ন এলাবোরেট করছি না, মানে এটা কি
এই কদিন আগে আমি লাইভ প্রোগ্রাম একটা করতে গেলাম, সেখানে আমি প্রথম দেখলাম আমি যখন করছি ব্যাপারটা, তখন আর একটা ক্যামেরা আমাকে পুরো ছবি তুলছে, তাহলে সেই ছবিটাও সে দেখছে, আমার শব্দটাও সে শুনছে। এই যে রেডিওর কোনোদিন ছিল না, আমার এই অভ্যেসও নেই এটা। কিন্তু ইদানিং আমি দেখতে পাচ্ছি, এই তো আমি করলাম, তখন তো প্রচুর লোক বললো আমি দেখলাম আপনার, এমনি দেখলেন দেখলেন কত শুনতে আমি অভ্যস্ত নই, কিন্তু তারা তো দেখলেন যে আমি কিভাবে কি করছি না করছি।
কালীকথার প্রসঙ্গ এলো, আরো একটা যে চরিত্র জটায়ু, মানে অবিসংবাদিতভাবে বেতারের জটায়ু আপনি, প্রেমাংশু বসু আপনার কাকা। আপনার কখনো মনে হয়নি যে মানে এরকম আমরা সোশ্যাল মিডিয়াতে অনেকে এরকম আমরা চেয়েছিলাম যে যখন যে সময় জটায়ুর খোঁজ হচ্ছিল তখনও অনির্বাণ, যিনি এখন জটায়ুর ভূমিকায়, একেন বাবু জটায়ুর ভূমিকায় করছেন, তিনি তখনও জটায়ুর চরিত্রে অভিনয় করেননি, তা আমরা অনেকে চেয়েছিলাম যে আপনি জটায়ু যদি অভিনয় করেন।
কি করে ওনারা ভেবেছিলেন আমি জানি না। আমার তো ওরকম ধরনের কোনো চরিত্র নেই যেখানে আমি জটায়ু ধরনের কোনো চরিত্র রেডিওতে আকাশবাণীতে করেছি। এটা কি করে লোকে চেয়েছিল জানি না।
সানডে সাসপেন্সে আপনি,
হ্যাঁ, সে তো তারপর তো এখন ওটা মানে একদম সাংঘাতিক হিট করে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে তারপরেই বলছি, মানে সানডে সাসপেন্সের পরে আপনার কখনো মানে ইচ্ছে হয়নি যে জটায়ু চরিত্রে অভিনয় করার, মানে পর্দায় অভিনয়ের কথা আমি বলছি?
হ্যাঁ, না না করার ইচ্ছে হয়েছিল, আমি না বলে দিয়েছিলাম। সেটা শুনলে আবার আপনি হাসবেন।
কেন?
আমি হয়েছিল কেননা জটায়ু যারা করছে তারা সবাই মারা যাচ্ছিল। আমি তক্ষুনি মারা যাওয়ার কথা ভাবছিলাম, এক্ষুনি কেন মারা যাব, একটু পরে মারা গেলে তো হয়, তাহলে জটায়ুটা করলেই তো মারা যাবো। ওটা আমি বললাম জটায়ু আমি করতে পারবো। আর এটা বলতেও পারি না যে আমি মারা যাবো ভাবছি, লজ্জার তো এরকমভাবে বলাটা, সেটাও বলতে পারছি না। বললো যে আমার পক্ষে সম্ভব না, আমি জটায়ু করতে পারবো। এই তো বলে তাহলে হবে না, আমাদের বই বন্ধ করে দেবো আমরা। তারপর সে এমন ধরা ধরলো আমাকে এসে, আর না করতে পারলাম না।
এই সময়ে যারা কাজ করছেন বাচিক শিল্পী হিসাবে, মানে আমি জানতে চাইবো যে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রর উত্তরসূরি Jagannath Basu.
কেউ কারো উত্তরসূরি হতে পারে না। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র আমার জায়গাটা আর একটা জায়গায়, সেটা বীরেন্দ্র ভদ্রের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই।
মানে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র চলে যাবার পরে যে একটা শূন্যস্থান, সেইটা আমরা জগন্নাথ বসুকে আমরা পেয়েছিলাম।
সেটা তো আমরা এটা হ্যাঁ পেয়েছি, সেটা তো হয়েছে।
Jagannath Basu কি তার ভবিষ্যৎ প্রজন্মে কারোর মধ্যে দেখতে পান, মানে সফলভাবে? যে ব্যাটনটা
আমি ঠিক এইভাবে এতটা ভাবিনি। আছি নিশ্চয়ই অনেকেই ভালো করছে এখন, তো সানডে সাসপেন্সে, গল্প মীরের ঠেকেতে, আমাদের আকাশবাণীর নাটকে আছে কিছু ছেলে মেয়ে আছে যাদের মধ্যে দেখা যাচ্ছে, কিন্তু আমি ঠিক ওটা নিয়ে এখনো অতটা ভাবিনি আর কি। এবার ভাববো, এবার তোমার কথাটা শুনলাম, এবার একটু ভাববো। আছে অগ্নি টগ্নি অনেকে ভালো করে, আরো আছে কেউ কেউ ভালো করে, কিন্তু আমি ঠিক এখনো বুঝতে পারছি না যে আমার সঙ্গে আমার উত্তরসূরি হওয়ার কথাটা, বা আমি এমনও কেউ নই যে আমার উত্তরসূরি হওয়ার কথাটা খুব একটা চিন্তা করতে হবে, এটা আমি মনে করি না।
আপনার বিনয়।
বিনয় না, আমি মনে করি না যে এটা এমন কিছু আমি করিনি যার জন্য আমাকে নকল করে যেতে হবে, এ করতে হবে।
আমরা জানি যে আর জগন্নাথ বসু আর তৈরি হবেন না, আরো একজন দ্বিতীয় জগন্নাথ বসু সম্ভব নয়, কিন্তু তাও এই সময় কেউ যদি চায় যে জগন্নাথ বসু হয়ে উঠবে, সে কিভাবে নিজেকে প্রস্তুত করবে?
কঠোর পরিশ্রম। এই।